রাজ্য সড়কের ধার থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল পুলিশ। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত চক ইসমাইলপুর গ্রাম পঞ্চায়েতের নিমপুরা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে রাস্তার ধারে এক ব্যক্তিকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর দেওয়া হয় দাঁতন থানায়। দাঁতন থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে অচেতন অবস্থায় ওই ব্যক্তির দেহ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ জানিয়েছে, মৃত ব্যক্তির নাম নিতাই সেন, বয়স চৌত্রিশ বছর, বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার পারই গ্রামে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা রয়েছে, তাই মৃত্যুর সঠিক কারণ জানতে মৃতদেহ ময়না তদন্তে শুক্রবার খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠানো হবে। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসারতা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি পনেরো দিন অন্তর শুক্রবার বিকেল চারটায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল দশটায় কলকাতা এস এস কে এম হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল সাড়ে এগারোটায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন seven five zero one three six one four double three এই নম্বরে।